ব্যঞ্জনবর্ণগুলো পড়ি, ব্যঞ্জনবর্ণগুলো পড়ি। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার সাথে সাথে ব্যঞ্জনবর্ণগুলো পড়বা। চলো শুরু করি। ক, প্রথম ব্যঞ্জনবর্ণ ক, ক, খ, খ, গ, গ, ঘ, ঘ, উম, উম। প্রিয় শিক্ষার্থী, আবার প্রথম লাইন পড়ি। ক, খ, গ, ঘ, উম। তারপর হচ্ছে চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ। প্রিয় শিক্ষার্থী, আবার পড়ি। চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। আবার পড়ি প্রিয় শিক্ষার্থী, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচে চলে যাই। ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈষ্ণীর ল, তালব্য শ, মূর্ধন্য ষ। প্রিয় শিক্ষার্থী, আবার পড়ি। ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈষ্ণীর ল, তালব্য শ, মূর্ধন্য ষ। দন্ত্য স, হ, ডস্নির, ঢস্নির, অন্তস্থ অ, খণ্ডীয়ত্ব 19 বিসর্গ, চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, আবার পড়ি। দন্ত্য স, হ, ডস্নির, ঢস্নির, অন্তস্থ অ, খণ্ডীয়ত্ব 19 বিসর্গ, চন্দ্রবিন্দু। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।